কর্ণাটকে এক বিজেপি মহিলা কর্মীকে গণধর্ষণ করে মুখে পেচ্ছাপ করে দিল। শুধু পেচ্ছাপে ক্ষান্ত নয়, তাকে মরণাত্মক বিষাক্ত ইঞ্জেকশন প্রয়োগ করা হলো তার শরীরে। তারপরেও তার পুত্র সন্তানকে খুন করার হুমকি দেওয়া হয়। কর্ণাটকের বিধায়ক মনির থনা তার অফিসে এক মহিলা বিজেপি কর্মী তার কিছু ফৌজদারি মামলা থাকায় তিনি বিধায়কের সঙ্গে দেখা করেন। বিধায়কের সঙ্গে দেখা করতে যাওয়ায় তার কর্মী সহ ওই বিজেপির বিধায়ক মনির থনার কথা উঠে আসছে। তারা ওই মহিলা কর্মীকে একেবারে নগ্ন করা হয়। নগ্ন করার পর তাকে গণধর্ষণ করেন। গণধর্ষণের পর তার মুখে পেচ্ছাপ করে দেয়। ইতিপূর্বে পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। সেই সঙ্গে কর্ণাটকের বিধানসভায় ওই মনির থনার এই অভিযোগ আসায় ওই বিজেপি বিধায়কের বিরুদ্ধে স্পিকার একটি তদন্ত করার নির্দেশও দিয়েছেন। ভাবতে পারেন কতটা সেভ আপনি বিজেপি রাজ্যে। এটা অন্য কোথাও নয়, কর্ণাটকে। আর পশ্চিমবঙ্গে খুব তাড়াতাড়ি বিজেপি আসছে, সবাই সেফ থাকবে সেই চিন্তাই করছেন। এগুলো একটু দেখুন। এবার কর্ণাটকের পরে এবার চলে যাব মধ্যপ্রদেশে। মনোয়ার লাল ধাকার নামে এক বিজেপির নেতা ওপেন ধর্ষণ করছেন একেবারে জাতীয় সড়কে, অন্য কোথাও নয়। এবং সেটা দেখা গেছে জাস্ট সিসিটিভি ক্যামেরা ছিল বলে মানুষেরা জানতে পেরেছে। ভাবতে পারেন, তার স্ত্রীও আরো একজন বিজেপি নেতা, তাহলে সেটা তার স্ত্রী নয়, ওপেন রাস্তায় গণধর্ষণ করছেন। অর্থাৎ এই হচ্ছে বিজেপির বর্তমানের চরিত্র। এটাই দেখতে হবে গোটা ভারতবর্ষের মানুষের। কত আর এই চিত্র দেখবে মানুষ, কি দেখতে চায় আর? সিসিটিভি ক্যামেরা ছিল বলে এটাই ধরা পড়ে গেছে। জাতীয় সড়কে ধর্ষণ এভাবেই, তাও বিজেপি নেতার। কোন দিকে যাচ্ছে গোটা ভারতবর্ষের চিত্র? দু হাজার চোদ্দ সালের পর থেকে না শিল্প, না কলকারখানা, না উন্নয়ন, শুধু অশান্তি, ধর্ষণ, খুন, রাহাজানি যেন লেগেই আছে। যেভাবে জাতীয় সড়কে যে নোংরামি, এই নোংরামি কিন্তু যত দিন যাচ্ছে আরো ভাইরাল হচ্ছে। সোশ্যাল মিডিয়া একেবারে রে রে করে ছুটছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটাই দেখতে হবে মানুষের। আর কি দেখবে আমাদের সমাজ, আর কি বাকি আছে? কর্ণাটকে দেখলাম যে গণধর্ষণ, গণধর্ষণের পরে তার ইঞ্জেকশন প্রয়োগ করা হলো, তাও বিজেপি একজন মহিলা কর্মী তাকে নগ্ন করে। আবার ওদিকে মধ্যপ্রদেশে আর এক নেতা, সে ওপেন রাস্তায় জাতীয় সড়কে যে নোংরামি করছে, সিসিটিভি ক্যামেরা ছিল বলে আজকে এটা দেখা যাচ্ছে। তাহলে সিসিটিভির আড়ালে যারা বিজেপি করেন, বিজেপি কর্মী, যারা মহিলা কর্মী, পুরুষ কর্মী, তাহলে আরও কি না হয়। সিসিটিভি ক্যামেরা ছিল বলে যাক ধরা পড়েছে, আর যেখানে সিসিটিভি ক্যামেরা নেই তাহলে কি হয়? এদের চরিত্রটা কি কি ফুটে উঠছে?